আমাদের এই নিউ ইয়ার ধামাকা অফার চলছে, এটা এখন একত্রিশে মার্চ পর্যন্ত আছে অফারটা। আসুন, পারচেস করুন আর অফার নিয়ে যান।
নতুন বছর মানেই নতুন ঘর, নতুন সাজ আর নতুন ভাবে যাত্রা শুরু। আর আপনার বাড়ির নতুন সাজসজ্জায় যদি লাগে মার্বেল, গ্রানাইট বা টাইলস, তাহলে বাঁকুড়ার একমাত্র সেরা ঠিকানা মা সারদা মার্বেল অ্যান্ড স্যানিটেশন। Bankura শহরের উপকণ্ঠে রাজগ্রাম ইউকো ব্যাংকের পাশে বাঁকুড়ার সবচেয়ে ভরসাযোগ্য মার্বেল, টাইলস আর গ্রানাইটের শোরুম নিয়ে এসেছে নিউ ইয়ার ধামাকা অফার। এবার মার্বেল, টাইলস কিংবা গ্রানাইট কিনুন বা আগাম বুক করুন আর সঙ্গে সঙ্গে জিতে নিন আকর্ষণীয় ফ্রি গিফট। মাত্র পঁচিশ হাজার টাকার বুকিংয়ে বা কেনাকাটায় পাবেন ইলেকট্রিক কেটলি, পঞ্চাশ হাজারে মিক্সার গ্রাইন্ডার, পঁচাত্তর হাজারে ওয়াটার গিজার আর এক লক্ষ পঁচিশ হাজার টাকায় বড় সাইজের গিজার। পাশাপাশি আরো বড় কেনাকাটায় থাকছে আরো বড় সারপ্রাইজ। এক লক্ষ পঞ্চাশ হাজারে ওয়াটার পিউরিফায়ার, এক লক্ষ পঁচাত্তর হাজারে ওয়াশিং মেশিন, দুই লক্ষ টাকায় বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি আর আড়াই লক্ষ বা তার বেশি কেনাকাটায় রেফ্রিজারেটর একদম বিনামূল্যে। এই অফার শুরু হয়েছে পয়লা জানুয়ারি থেকে এবং চলবে আগামী একত্রিশে মার্চ দু পর্যন্ত। তাই ঘর বানাতে হলে বা রিনোভেশন করতে হলে দেরি নয়, আজই চলে আসুন মা সারদা মার্বেল অ্যান্ড স্যানিটেশনে।
আমাদের এই নিউ ইয়ার ধামাকা অফার চলছে, এগুলো সব বিভিন্ন রকম গিফট বিভিন্ন স্ল্যাবের উপর দেওয়া হচ্ছে। পঁচিশ হাজার টাকার একটা ইলেকট্রিক ক্যাটেল দেওয়া হচ্ছে, পঞ্চাশ হাজার টাকার একটা কম্পটন তিন তিন জারের একটা মিক্সার গ্রাইন্ডার দেওয়া হচ্ছে, ক্রম্পটন পাঁচ লিটারের ওয়াটার গিজার দেওয়া হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, ক্রম্পটন দশ লিটারের ওয়াটার গিজার দেওয়া হচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকার মালে। এক লাখ পঞ্চাশ হাজার টাকা মাল পারচেস করলে পাচ্ছেন কেন্টের ওয়াটার পিউরিফায়ার একটা, এক লাখ পঁচাত্তর হাজার টাকা মালে পেয়ে পাচ্ছেন ওয়াশিং মেশিন একটা, বিপিএল বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি পাচ্ছেন দু লাখ টাকার মালে, আর আড়াই লাখ টাকার মালে পাচ্ছেন বিপিএল একশো অষ্টআশি লিটারের রেফ্রিজারেটর পাবেন এটা।
কোন কোন আইটেমের উপর এই অফার প্রযোজ্য?
এগুলো আছে মার্বেল স্ল্যাব, টাইলস আর গ্রানাইটের উপরে।
তো এটা কতদিন চলবে অফারটা?
এটা এখন একত্রিশে মার্চ পর্যন্ত আছে অফারটা। আসুন, পারচেস করুন আর অফার নিয়ে যান।
আর কেউ কি বুকিং করলেও অফার পেতে পারে?
হ্যাঁ একদম, এখন যদি বুকিং করেন মাস ছয়েক সাতেক বাদও যদি মাল তোলেন কোনো অসুবিধা নেই, আপনার বুকিং অ্যামাউন্টটা থেকে যাবে, সাত মাস বাদ মাল নিলে অফারটা পাবেন একদম।
আরো বিস্তারিত জানতে যোগাযোগ করুন customer helpline seven five zero one double seven six eight seven zero এই নাম্বারে। মার্বেল কিনুন আর গিফট নিয়ে বাড়ি ফিরুন হাসি মুখে। মা সারদা মার্বেল অ্যান্ড স্যানিটেশনের ইউএসপি হলো কোয়ালিটি, ট্রাস্ট আর কাস্টমার ফ্রেন্ডলি প্রাইস। এখানে আপনি একই ছাদের তলায় পেয়ে যাবেন কাজারিয়া, জনসন, সেরার মতো নামি ব্র্যান্ডেড টাইলসের সম্ভার। পাশাপাশি latest floor tiles, bathroom tiles, bathtub, ready to build সিঁড়ির পাশাপাশি মডুলার কিচেন এবং রুমের ফ্লোর তৈরি টাইলস, গ্রানাইট, মার্বেল ও স্ল্যাবের বিশাল কালেকশন রয়েছে এখানে।
যার থেকে আপনি বেছে নিতে পারবেন আপনার পছন্দের আইটেম। সাথে থাকছে হোম ডেলিভারির সুবিধাও। আর পেয়ে যাবেন বিনামূল্যে সারদার ফ্লোর এবং ওয়াল এক্সপার্টদের পরামর্শ। মনে রাখবেন, এই mega new year bumper offer চলবে একত্রিশে মার্চ পর্যন্ত। তাই আজই আসুন আর এই অফারের লাভ ওঠান। Bureau report, Bankura twenty four x seven.